সজনা ফুলের রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, একবার হলেও এইভাবে সজনা ফুলের ঘন্ট করে দেখুন, একটুও তিতা হবে না, খেতে হবে অসম্ভব টেস্টি। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Shompar Rannaghar সবাইকে স্বাগত আর একটা রেসিপি দেখার জন্য। আজকে রেসিপি থাকছে আমার সজনা ফুলের ঘন্ট। এই সজনা ফুলের ঘন্ট আপনারা অনেকে অনেকভাবে করেছেন, খেয়েছেন। আমি আজ যেভাবে করে দেখাবো একটুও তিতো লাগবে না, খেতে হবে অসম্ভব টেস্টি, দারুণ লাগে এই সজনা ফুলের ঘন্ট রেসিপি। যদি গরম ভাতে থাকে, প্রথম পাতে বলুন শেষ পাতে, এক পদেও নিমেষেই শেষ হয়ে যাবে এক থালা ভাত। এই যে আমি দেখুন টাটকা টাটকা সজনে ফুল পেরে নিচ্ছি। এই টাটকা টাটকা সজনে ফুলের ঘন্ট যদি এই পদ্ধতিতে একবার রান্না করে থাকেন, প্রথম পাতে বলুন শেষ পাতে, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, গরম ভাতে আর কিছুই লাগবে না। তো আমি এখানে সজনে ফুল পেরে নিয়েছি। আরও গাছে তো অনেক আছে, কিন্তু আরও অনেক রেসিপি আমি দেব আপনাদের সাথে। প্রথমে আজ এই বছরে প্রথম সজনে ফুলের ঘন্ট বানাবো, সেই ভিডিওটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে আমি সজনে ফুল ঘন্ট বানিয়েছি। স্কিপ না করে রেসিপিটা দেখুন, আশা করি খুব সহজে আপনারা বানাতে পারবেন। চলুন তাহলে দেখে নিন।
এই দেখুন আমি পরিষ্কার করে নিয়েছি, আর আমি সবটাই কিন্তু ঘন্ট করব না, আমি একটা ভিডিওতেই দুটো রেসিপি দেখাবো। তাহলে চলুন শুরু করি। অল্প লবণ দিয়ে দেব, লবণ দিয়ে ভিজিয়ে রেখে দেব প্রায় ওই ধরুন দশ থেকে পনেরো মিনিট অবধি। দশ থেকে পনেরো মিনিট পর আমি ভালোভাবে ধুয়ে নেব। আর এই দিকে আমি দিয়ে দেব জল,
দিয়েছি অল্প লবণ।
এখন দিয়ে দেব এই যে সজনে ফুল, এই সজনে ফুলটা উনুনে দিয়ে দেব।
জল দেওয়ার পর বেশি সময় আর ফোটাতে হবে না।
যদি এইভাবে সজনে ফুলের ঘন্ট করা হয়, যদি একটু ভাপিয়ে নেওয়া হয় লবণ দিয়ে, তাহলে কিন্তু আর তিতেও লাগে না। অনেকে এই সজনে ফুল তিতো লাগে, তাই সজনে ফুল খেতে চায় না। আর এইভাবে যদি সজনে ফুল একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে একটু তিতেও হয় না, আর খেতে হয় অসাধারণ টেস্টি। তো আমি এখনই নামিয়ে নেব, আর বেশি সময় ফুটিয়ে নেব না।
একটা প্লেটে আমি নামিয়ে রেখে দেব। আর বাকি কিছু সজনে ফুল আমি এখানে রেখে দিয়েছি, এটা দিয়েও কিন্তু একটা রেসিপি হবে। আর আমি এখানে সবকটা সজনে ফুল নামিয়ে নিয়েছি। এখন কড়া গরম করে দিয়ে দেব কড়াইয়ে তেল। এই রান্নাটা সর্ষের তেলেই কিন্তু ভালো লাগে খেতে। চেষ্টা করবেন সর্ষের তেলে রান্না করার জন্য। আমি সব সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটু টম বেগুনটা একটু বেশি নিয়েছি, এই রেসিপিতে বেগুন একটু বেশিই লাগবে। তো বেগুনটা আমি প্রথমে ভেজে নেব। লবণ হলুদ কিছুই দেব না, এমনিতেই আমি বেগুনটা লাল লাল করে
তুলে নেব। দেখুন এই যে লাল লাল হয়ে গেছে।
লাল লাল করে ভেজে আমি তুলে নিয়ে নিলাম। আর এখন ওই তেলে দিয়ে দেব সামান্য তেল। আমি সম্পূর্ণ নিরামিষ সজনে ফুলের ঘন্ট বানিয়েছি, চাইলে আপনারা এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা চিড়ে, দিয়ে দেব জিরা ফোড়ন। চাইলে আপনারা এখানে পাঁচফোড়ন ব্যবহার করতে পারেন, কালো জিরা রাঁধুনি, যে যেভাবে খেতে চান সেটাই কিন্তু ব্যবহার করা যাবে। আর এখন একটু সুগন্ধি বেরিয়ে এসছে, দিয়ে দেব আলু। একটু ভাজা করে নেব। নিয়েছি, মিশিয়ে দেব। এখানে কেটে নিয়েছিলাম সিম, সিমটা দিয়ে দেব। দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। খুব বেশি মশলা লাগে না এই সজনে ফুলের ঘন্ট বানানোর জন্য। চাইলে আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী মশলা এক মটরশুঁটি দিয়েছিলাম, মটরশুঁটি দিয়ে দেব।
মশলা ব্যবহার করতে পারেন।
মটরশুঁটি যদি দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। যেহেতু নিরামিষ রেসিপি বানিয়েছি, দিয়ে দেবো কেটে রেখেছিলাম টমেটো কুচি করে টমেটো। একটু নেড়ে নেব।
আপনারা অনেকভাবেই অনেকে এই সজনে ফুলের রেসিপি করে থাকেন। আমি যে পদ্ধতিতে সজনে ফুল ঘন্ট বানিয়েছি, সজনে ফুলের ঘন্ট একবার আপনারা এইভাবে বানিয়ে সবাইকে খাইয়ে দেখুন, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যায় এই এক পদেই। খুব বেশি কোনো রকম কিছু লাগে না। একটু ভাজা হয়ে এসছে, দিয়ে দেব কাঁচা লঙ্কা চিরা। যারা সবজি খেতে চায় না তারাও এই সবজি খেয়ে নেবে, আর যারা তিতোর জন্য সজনে ফুল খেতে চায় না তারাও কিন্তু চেটে পুটে সজনে ফুলের এই ঘন্ট খেয়ে নেবে। আলু কিন্তু ভালোভাবে গলে গেছে আর সিমও ভালো ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দেবো আমি এখন বাপিয়ে রেখেছিলাম সজনে ফুল, এই সজনে ফুলটাই এখন দিয়ে দেব। সজনে ফুল এখন দিয়ে দেব। আর ভেজে রেখেছিলাম এখানে বেগুন, বেগুনটা পরে দেব। এক চিমটি এখানে দিয়ে দিয়েছি চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে একটু খেতে ভালো লাগে বেশি। একটু ঢাকা দিয়ে দেব এক মিনিটের মতো। এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে নেব। আহ কি যে একটা ঘ্রাণ বেরিয়ে এসছে, কোনো মশলা ছাড়াই এই সজনে ফুল ঘন্টের রেসিপি। আপনারা যদি এই গরমে বলুন, শীতে বলুন, আর এই সিজন চেঞ্জ হওয়ার সময় বলুন, ঋতু পরিবর্তনের সময় যদি সজনে ফুলের রেসিপি এইভাবে করে থাকেন তাহলে শরীরের পক্ষে তো উপকার হবেই, আর খেতেও হয় অসাধারণ অপূর্ব স্বাদের। দেব পরিমাণ মতো একটু লবণ। তো আমি এখন নামিয়ে নেব একটা প্লেটে।
তো সজনে ফুলের ঘন্ট রেসিপি আমার এখানে একদম রেডি। আশা করি সজনে ফুলের ঘন্ট রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।
সজনে ফুলের ঘন্ট একবার হলেও এই পদ্ধতিতে রান্না করে জানাবেন। আর এখন দেখাবো, দেখুন।
যে সজনে ফুলের পকোড়া বানানোর জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কেটে, আর এখানে আছে চালের গুঁড়ো আর বেসন। চালের গুঁড়ো বেসন পরিমাণ মতো দিয়ে দেব, পরিমাণ মতো দেব লবণ, লঙ্কার গুঁড়ি, আর খুব বেশি কিছু লাগবে না। ভালোভাবে মিশিয়ে নেব। হলুদ দেব। আমি কিন্তু পাতাও কিছু দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দেব আমি পেঁয়াজ দিয়েছি। যদি আপনারা নিরামিষ খেতে চান তাহলে কিন্তু নিরামিষও আপনারা করতে পারেন। আর একটু বেসন লাগবে মনে হচ্ছে। সজনে ফুলের বড়া বলুন আর পকোড়া, এই একইভাবে কিন্তু যদি করে নিতে পারেন তাহলে খেতে কিন্তু দারুণ হয়। গরম ভাতে ডালের সাথে বলুন আর সন্ধ্যায় চায়ের সাথে বলুন, জমে যায়।
দেখেন কতটা মুসমুসে হয়েছে, দেখেই বুঝতে পারছেন।
সজনে ফুলের বড়া আর সজনে ফুল ঘন্ট রেসিপি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।